ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর পর।
ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পারেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু করতে পারবেন। তো এইটা করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র গুগল প্লে স্টোর থেকে আপনি capcut অ্যাপটি ইনস্টল করে নেবেন। যদি ইনস্টল করা থাকে তাহলে আপনি এখানে চলে আসবেন, আর ইনস্টল না থাকলে আপনি এখান থেকে ইনস্টল করে নিয়ে এর ভিতরে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি ভিডিও এডিট করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন এখান থেকে আপনি পাবেন। আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনাকে কি করতে হবে, ওই ভিডিওটি কিন্তু এখান থেকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি ওই ভিডিওটি এডিট করার জন্য ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এখানে কিন্তু এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস নিয়ে কিন্তু আপনার এই ভিডিওটি ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখন আপনাকে কি করতে হবে, ওই টাইপের কালার করার জন্য আপনাকে কিন্তু সবার আগে আপনার এই ভিডিওটি কিন্তু ডিএসএলআর এর মতো করে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনি ওই রকম কালার কিন্তু করতে পারবেন না। তো আপনার এই ভিডিওটি ডিএসএলআর এর মতো করার জন্য আপনি এই নিচে দেখতে পাচ্ছেন ওভারলে নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে আবারও কিন্তু এরকম ভিডিও অপশনগুলি কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনি নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওর উপরে আবারও কিন্তু এখান থেকে ক্লিক করতে হবে এবং আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবেন। তো মূল কথা হলো আপনাকে একই ভিডিও কিন্তু এখানে দুইবার কিন্তু নিয়ে আসতে হবে। তো ভিডিওটি এখান থেকে দুইবার নিয়ে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে উপরে ভিডিওটি, এইটা আপনি জুম করে এখান থেকে আগেরটা সমান করে দিবেন এবং এখান থেকে আপনি নিচের অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি নামে। তো আপনি কি করবেন, এখান থেকে রিমুভ বিজি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ওই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু রিমুভ হচ্ছে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই অপেক্ষা কিন্তু এখান থেকে করতে হবে। তো এইখানে আপনি দেখতে পাবেন লুট নেবে, লুট নেওয়ার পর এখান থেকে টিক মার্ক চলে আসবে, তার মানে আপনার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো রিমুভ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবারও ব্যাক করে একদম ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর এখন আমাদের ডিএসএলআর এর মতো করার জন্য একটি ইফেক্টের কিন্তু প্রয়োজন হবে, তার জন্য আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম চলে আসলে আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন লেন্স নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন।
তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ব্লার ইফেক্টটি কিন্তু আপনি কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু এখান থেকে আপনার ইচ্ছা মতো কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে আমি দিয়ে দিলাম বিশ থেকে তেইশ, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এই যে ইফেক্টটি রয়েছে আপনি কিছু এখানে নিলেন, এইটা কিন্তু আপনাকে ভিডিও শুরু এবং শেষ পর্যন্ত কিন্তু এখান থেকে এইভাবে টেনে কিন্তু দিতে হবে। দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এইখান থেকে আপনি ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, একদম ব্যাক করে আপনি ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর এখন কিন্তু আমাদের কালার এডিট করতে হবে, ওই আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন তার জন্য আপনি এই অপশনগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন দশ থেকে পনেরো। তারপর আপনি এইগুলোকে আবারও টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন, এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন পনেরো থেকে বিশ এবং এইগুলোকে আপনি আবারও টানবেন। এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি দশ থেকে পনেরো করে দিবেন এবং এইগুলোকে আপনি আবারও এইভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন শার্পেন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি পঞ্চাশ থেকে আপনি ষাটের ভিতরে রেখে দিবেন। এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এইচএসএল নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো এইখান থেকে আপনার অনেকগুলো কালার চলে আসলে আপনি এখান থেকে সবার আগে দেখতে পাবেন সবুজ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে মাইনাস করে দিবেন, তার নিচেরটা এখান থেকে মাইনাস হান্ড্রেড করে দিবেন, তার নিচেরটা এখান থেকে মাইনাস এদিকে আপনি টেনে একদম হান্ড্রেড করে দিবেন। এবং তার নিচে আপনি দেখতে পাবেন এরকম ইয়েলো কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে মাইনাস করবেন, এইটাও এখান থেকে মাইনাস করে দিবেন একদম হান্ড্রেড, এবং এইটাও এখান থেকে মাইনাস হান্ড্রেড করে দিবেন। তো এইগুলো এখান থেকে মাইনাস করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে একটি ব্যাক অপশন রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন টিক মার্ক রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি ভিডিওটি এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে এখানে আপনার এই লোগোর মতো ওয়াটারমার্ক, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিলিট আইকনে ক্লিক করে ওয়াটারমার্কটি ডিলিট করবেন। এখন আপনার এই ভিডিও যদি আমি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু কালার কিন্তু এখান থেকে হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন।